যে ভোটের দিন আপনারা কোনো রকম উচ্ছৃঙ্খলতা, কোনো রকম বিশৃঙ্খলতা, সহিংস আচরণ, ভোট কেন্দ্র দখল করার মতো কোনো দুঃসাহস আপনারা করবেন না। ভোট কেন্দ্র দখল করবেন আর গিয়ে ব্যালট ছিনতাই করে ব্যালট মেরে দিবেন, এগুলো তো কিচ্ছু করবেন না। কারণ আপনারা অবৈধভাবে যে ব্যালটই ওর মধ্যে রাখেন না কেন, আমরা সেই ভোট আমাদের কাছে তথ্য গেলে, আমাদের কাছে প্রমাণ গেলে আমরা কিন্তু সেই ভোট বাতিল করে দেবো যে কোনো মুহূর্তে। আর যদি অসদাচরণমূলক কোনো আচরণ করেন, আচরণী বিধি ভঙ্গ করেন, আমরা জাস্ট ইলেকশনের মুহূর্তেও আপনাদের প্রার্থিতা বাতিল করে দেব। তারপরেও যদি ইলেকশনটা কন্টিনিউ হয়, এরপরও যদি কোনো ব্যত্যয় হওয়ার খবর যদি আমাদের কাছে আসে, আমরা ফলাফল গেজেটে প্রকাশ করবো না, আমরা তা তদন্ত করে বের করে দিয়ে সেই ফলটাই বাতিল করে দেবো, সেই ইলেকশনটাই আমরা বাতিল করে দেবো। ইলেকশনের যে কোনো পর্যায়ে যে কোনো নৈরাজ্যমূলক আচরণ করলে আমরা অবশ্যই ইলেকশনটাকে স্থগিত করব, বাতিল করব, আপনাদের ক্যান্ডিডেচার বাতিল করব। যা যা ক্ষমতা এই আইনের মধ্যে দেওয়া আছে কমিশনকে, কমিশন সেটা প্রয়োগ করবে, করতে এক মুহূর্ত দ্বিধা করবে না। জাস্ট আমি শুরুতেই আপনাদেরকে এই বার্তাটা কমিশনের পক্ষ থেকে দিয়ে গেলাম। ভোটারবিহীন ইলেকশন এর কিন্তু কোনো মানে কি বলবো যে সৌন্দর্য নাই, গ্রহণযোগ্যতা নাই, কিছুই নাই, আনন্দও নাই আমার কাছে মনে হয়। আমরা যারা আয়োজক, আমার তো মনে হয় যে ওই রকম মানে ভোটারবিহীন নির্বাচনে কোনো আনন্দ আছে, আমার ধারণা আপনাদেরও আনন্দ নাই। কারণ আপনার একটু মনে হয় যে আমি 10% ভোট পেয়ে যেতা আর 80% ভোট পেয়ে যেতা, দুইটার মধ্যে একটু তফাৎ আপনারাই নিজেরাই ক্যালকুলেট করেন, বের করেন। তা আপনারাই চিন্তা করেন যে পরিবেশ নষ্ট করে আপনারা 10% ভোটে জিততে চান ভোটার না এনে, নাকি 80% ভোটে জিততে চান। এটা আমি আপনাদের উপরে এই ভারটা ছেড়ে দিলাম সিদ্ধান্তের। আমরা চাইবো, আমরা কমিশন চাইবো বেশি লোক বা ভোটাররা আসুক, পার্টিসিপেশনটা বেশি হোক, তারা একটা উৎসব মুখর আনন্দময় পরিবেশে ভোট দিক এবং যাকে পছন্দ করবে তাকেই দিক। আমাদের তো এ নিয়ে কোনো মাথা ব্যথা নাই যে কোন প্রার্থী জিতলো, কোন প্রার্থী জিতলো না, কাকে আমার প্রশাসন ফেভার করবে, কাকে করবে না, এগুলো কিন্তু আমাদের কোনো মাথা ব্যথা নেই। এবং আমরা এই নিয়ে কোনো তাদেরকে নির্দেশনা দেও না। আমাদের একটাই নির্দেশনা, আপনারা সব প্রার্থীকে সমান চোখে দেখবেন, নিরপেক্ষতার সাথে দেখবেন, যেই হাঙ্গামা করবে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন। এটাই আমাদের নির্দেশনা, কমিশনের এটাই নির্দেশনা এবং ওনারা এই নির্দেশনায় প্রতিপালন করবেন। যদি ওনারা এই নির্দেশনা প্রতিপালন না করেন, করবেন না, যিনি করবেন না তিনি তার দায় বহন করবেন। আর আপনারা যারা যে প্রার্থী এটা বহন করবেন না, আপনারা তার দায় বহন করবেন, নাকি বলেন? আপনাদের কৃতকর্মের দায় আমাদের সাথে যারা আছেন পরিবেশ তৈরি করার কাজে তারাও নেবেন না, ওনাদের কৃতকর্মের দায় আপনারা নেবেন না, কমিশন নেবে না। কমিশন কারোরই দায় নেবে না। কমিশন যেটা নেবে আপনাদের বিরুদ্ধে, সবার বিরুদ্ধে অ্যাকশন নিয়ে একটা শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করবে। এটাই হলো আসলে মেইন বার্তা এবং আমি কমিশনের পক্ষ থেকে আপনাদেরকে এই বার্তাটাই দিতে এসেছি। এই নির্বাচনে আমরা যেটা লক্ষ্য করছি, আমাদের অতি সুবিধাভোগী ব্যক্তি যারা, তার সংজ্ঞা এখানে দেওয়া আছে, আপনারা শুনেছেন। এই সমস্ত ব্যক্তিবর্গ একটু প্রভাব খাটানোর চেষ্টা করছেন। প্রভাব মানে অন্য কিছু না, ওনার পছন্দ মাফিক যে ক্যান্ডিডেট তার প্রতি একটু মানে কি বলে এটাকে, নেক দৃষ্টি দেওয়ার চেষ্টা। আমি শুধু অনুরোধ করব ওনাদেরকে, ওই সমস্ত পদে যারা আছেন আপনারা কাইন্ডলি আপনাদের জায়গায় থাকেন। আপনি এলাকার ভোটার, আপনি আসবেন, ভোট দিয়ে চলে যাবেন। আপনাকে আমরা ভোট দিতে বন্ধ করতে পারি না, পারবো না, আমরা সেটা করতে চাইও না। আপনারা সুন্দরভাবে আসবেন। আপনি যে পর্যায় আছে, আপনি আপনার নিজের মান ইজ্জত নিজে রক্ষা করেন। আপনার ইজ্জত আপনি যদি রক্ষা না করেন তাহলে যে কোনো মুহূর্তে এটা বিপর্যয় ঘটে যেতে পারে। সে দায় দায়িত্ব কিন্তু আমরা নেব না, আপনারাই সেটা বহন করবেন। আপনারা নিজেদের মর্যাদায় আসীন থেকে আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন। আর আমি ক্যান্ডিডেটদের বলবো, যদি কারোর ওই ধরনের ইয়ে থেকে থাকে যে ওনাদের কি বলবো আশীর্বাদ পুষ্ট হয়ে আপনি মাঠে কাজ করবেন, দয়া করে সেখান থেকে সরে আসেন। কারণ আপনি যদি কারোর আশীর্বাদ পুষ্ট হয়ে তাদের সুবিধা নিতে চান, এটা কিন্তু প্রকাশিত হয়ে যায় যে আপনি কার দৌড়ে কার শক্তিতে শক্তিয়ান হয় এটা আপনি করছেন, এটা মানুষ বোঝে, কমিশনও সেটা বুঝতে পারে, প্রমাণ হয়। এরকম যদি অবস্থা দাঁড়ায়, ক্ষতি কিন্তু ওই সুবিধাভোগী গুরুত্বপূর্ণ ব্যক্তির হবে না, ক্ষতি কিন্তু আপনার হবে। কারণ আপনি তার সুবিধা নেবেন আর আপনি তার আইনানুগ ইয়েটা ব্যবস্থাপনার দায় নেবেন না, তা কিন্তু হবে না। আমরা এরকম টের পেলে আমরা একদম সোজা ক্যান্ডিডেটের বাতিল করে দেব। আপনি তখন ইলেকশনটা কিভাবে করবেন করেন।